বইমেলা কিংবা গ্রন্থমেলা, এই শব্দ দুটি যেন বাঙালির প্রাণের স্পন্দে স্পন্দে রঞ্জিত রয়েছে। ফেব্রুয়ারি এলেই প্রতিটি বাঙালির নিঃশ্বাসে নিঃশ্বাসে ধ্বনিত হয় এই বইমেলা। বইমেলা শব্দটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বাংলা একাডেমি আয়োজিত অমর একুশে গ্রন্থমেলা। আধুনিক বিশ্বে যত রকম মেলা হয়ে থাকে এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো এই বইমেলা। পৃথিবীর অনেক দেশেই এই মেলার আয়োজন করা হয়। এসব মেলায় ভিড় করে লাখ লাখ মানুষ। তবে এর ইতিহাস খুব বেশি দিনের নয়। প্রাচীন চীনারা বই সংগ্রহ করা শুরু করে নয়শো ষাট সালের পরে। তারা এর নাম দেয় শানবিন। বইকে তারা খুব গুরুত্ব দিত। তাদের সংস্কৃতি ইতিহাসকে ধরে রাখার জন্যই বই সংগ্রহ শুরু করে চীনারা। পৃথিবীতে এই বই সংগ্রহের রীতিটি বেশ পুরনো এবং সক্রেটিস আমলেও ছিল বলেও জানা যায়। ইতিহাস ঘাটলে দেখা যায় খ্রিস্টীয় পনেরো শতকে জোহান্স গুটেনবার্গ মুদ্রণযন্ত্র বা ছাপাখানা আবিষ্কার করেছেন। বলা হয় সেই সময় থেকেই বইমেলার সূচনা হয় জার্মানিতে। অনেকের মতে জার্মানির লিপজিগ শহরে প্রথম বইমেলা হয়েছিল, কিন্তু কারো কারো ধারণা এর বিপরীত। তারা মনে করেন প্রথমে বইমেলা শুরু হয় ফ্রাঙ্কফুর্টে। লিপজিগ খুব বড় করে মেলার আয়োজন করায় ওটার নামই লোকজন জানত বেশি। সে সময় বইমেলাগুলো তেমন জনপ্রিয়তা না পেলেও সারা দেশে ছড়িয়ে পড়ে। সতেরো শতকের পর ইউরোপ সহ বিশ্বের আরও বেশ কিছু দেশে বইমেলা শুরু হয়। সারা বিশ্বে এখন অনেকগুলো আন্তর্জাতিক বইমেলা হয়ে থাকে, সেখানে লোকজনের ভিড়ও দেখার মতো। এর মধ্যে অন্যতম বইমেলাগুলো হলো লন্ডন বইমেলা, আন্তর্জাতিক কলকাতা বইমেলা, নয়াদিল্লি বইমেলা, কায়রো বইমেলা, হংকং বইমেলা, বুক এক্সপো আমেরিকা, আবুধাবি বইমেলা ইত্যাদি। আর আমাদের বাংলাদেশে অমর একুশে গ্রন্থমেলা নামে ফেব্রুয়ারি মাস জুড়ে চলে বইমেলা। কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না এই বইমেলার ইতিহাস। কিভাবে শুরু হলো এই বইমেলা, কে বাঙালির এই প্রাণের মেলার সূচনা করেন, এসব প্রশ্নের উত্তর জানব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলাদেশে বইমেলার উদ্ভবের ইতিহাস খুবই কৌতূহলোদ্দীপক। বইমেলার চিন্তাটি এদেশে প্রথমে মাথায় আসে প্রয়াত কথাসাহিত্যিক জাতীয় গ্রন্থকেন্দ্রের সাবেক পরিচালক সর্দার জয়ুদ্দিনের। তিনি বাংলা একাডেমিতেও একসময় চাকরি করেছেন। বাংলা একাডেমি থেকে ষাটের দশকের প্রথম দিকে তিনি গ্রন্থকেন্দ্রের পরিচালক পদে নিয়োগ পান। তিনি যখন বাংলা একাডেমিতে ছিলেন তখন বাংলা একাডেমি প্রচুর বিদেশি বই সংগ্রহ করত। এর মধ্যে একটি বই ছিল ওয়ান্ডারফুল ওয়ার্ল্ড অব বুকস। এই বইটি পড়তে গিয়ে তিনি হঠাৎ দুটি শব্দ দেখে পুলকিত বোধ করেন। শব্দ দুটি হল বুক অ্যান্ড ফেয়ার। কত কিছুর মেলা হয়, কিন্তু বইয়েরও যে মেলা হতে পারে এবং বইয়ের প্রচার প্রসারের কাজে এই বইমেলা কতটা প্রয়োজনীয় সেটি তিনি এই বই পড়েই বুঝতে পারেন।
ওই বইটি পড়ার কিছু পরেই তিনি ইউনেস্কোর শিশু কিশোর গ্রন্থমালা উন্নয়নের একটি প্রকল্পের কাজ করেছিলেন। কাজটি শেষ হওয়ার পর তিনি ভাবছিলেন বিষয়গুলো নিয়ে একটি প্রদর্শনীর ব্যবস্থা করবেন। তখনই তার মাথায় আসে, প্রদর্শনী কেন, এগুলো নিয়ে তো একটি শিশু গ্রন্থমেলাই করা যায়। যেমন ভাবা তেমনই কাজ। তিনি একটি শিশু গ্রন্থমেলার ব্যবস্থাই করে ফেললেন তৎকালীন কেন্দ্রীয় লাইব্রেরির নিচতলায়। যতদূর জানা যায় এটিই ছিল বাংলাদেশের প্রথম বইমেলা। এটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। শিশু গ্রন্থমেলা করে সর্দার জয়েনউদ্দিন পুরোপুরি তৃপ্ত হতে পারেননি। আরও বড় আয়োজনে গ্রন্থমেলা করার সুযোগ তিনি খুঁজতে থাকেন। সুযোগটি পেয়েও যান। উনিশশো সত্তর সালে নারায়ণগঞ্জ ক্লাবের সহযোগিতায় নারায়ণগঞ্জে একটি গ্রন্থমেলার আয়োজন করা হয়। এই মেলায় আলোচনা সভারও ব্যবস্থা ছিল। সেসব আলোচনায় অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের তৎকালীন প্রধান অধ্যাপক মোহাম্মদ আব্দুল হাই, শহীদ অধ্যাপক মুনীর চৌধুরী এবং সর্দার ফজলুল করিম। এই মেলায় সর্দার জয়েনউদ্দিন একটি মজার কাণ্ড করেছিলেন। মেলায় যেরকম বইয়ের পসরা সাজিয়ে বসেছিলেন, উৎসুক দর্শকেরাও এসেছিলেন প্রচুর। বইয়ের বেচাকেনাও মন্দ ছিল না, কিন্তু তাদের জন্য ছিল একটি রঙ্গতামাশাময় ইঙ্গিতধর্মী বিষয়। মেলার ভেতরে একটি গরু বেঁধে রেখে তার গায়ে লিখে রাখা হয়েছিল, আমি বই পড়ি না। সর্দার জয়েনউদ্দিন সাহেবের এই উদ্ভাবনা দর্শকদের ভালোভাবেই গ্রন্থমনস্ক করেছিল বলে অনুমান করি। এখানেই সর্দার জয়েনউদ্দিন থেমে থাকেননি। উনিশশো বাহাত্তর সালে তিনি যখন গ্রন্থকেন্দ্রের পরিচালক, তখন ইউনেস্কো ওই বছরকে আন্তর্জাতিক গ্রন্থবর্ষ হিসেবে ঘোষণা করে। গ্রন্থমেলায় আগ্রহী সর্দার সাহেব এই আন্তর্জাতিক গ্রন্থবর্ষ উপলক্ষে উনিশশো বাহাত্তর সালের ডিসেম্বর মাসে বাংলা একাডেমি প্রাঙ্গণে একটি আন্তর্জাতিক গ্রন্থমেলার আয়োজন করেন। সেই থেকেই বাংলা একাডেমিতে বইমেলার সূচনা। উনিশশো বাহাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর বাংলা একাডেমির একুশের অনুষ্ঠানে কোনো বইমেলা হয়নি। তবে বাংলা একাডেমির দেয়ালের বাইরে স্ট্যান্ডার্ড পাবলিশার্সের রুহুল আমিন নিজামী তৎকালীন সোভিয়েত ইউনিয়নের প্রগতি প্রকাশনীর কিছু বইয়ের পসরা সাজিয়ে বসেন। তার দেখাদেখি মুক্তধারা প্রকাশনীর চিত্তরঞ্জন সাহা এবং বর্ণমিছিলের তাইজুল ইসলামও ওইভাবেই তাদের বই নিয়ে বসে যান। উনিশশো চুয়াত্তর সালে বাংলা একাডেমির উদ্যোগে একটি বিশাল জাতীয় সাহিত্য সম্মেলন অনুষ্ঠিত হয়। তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই মেলার উদ্বোধন করেন। সে উপলক্ষে নিজামী, চিত্তবাবু এবং বর্ণমিছিল সহ সাত আটজন প্রকাশক একাডেমির ভেতরে পূর্ব দিকের দেয়াল ঘেঁষে বই সাজিয়ে বসে যান। সে বছরই বাংলা একাডেমির বইয়েরও বিক্রয় কেন্দ্রের বাইরে একটি স্টলে বই বিক্রির ব্যবস্থা করা হয়। এভাবেই বিচ্ছিন্ন বই বিক্রির উদ্যোগের ফলে ধীরে ধীরে বাংলা একাডেমিতে একটি বইমেলা আয়োজনের জন্য গ্রন্থমনস্ক মানুষের চাপ বাড়তে থাকে।
উনিশশো তিরাশি সালে কাজী মঞ্জুরে মওলা সাহেব যখন বাংলা একাডেমির মহাপরিচালক, তখন তিনি বাংলা একাডেমিতে প্রথম অমর একুশে গ্রন্থমেলার আয়োজন সম্পন্ন করেন। কিন্তু স্বৈরাচারী এরশাদ সরকারের বিরুদ্ধে শিক্ষা ভবনের সামনে ছাত্রদের বিক্ষোভ মিছিলে ট্রাক তুলে দেওয়া হলে দুজন ছাত্র নিহত হয়। এই মর্মান্তিক ঘটনার পর সেই বছর আর বইমেলা সম্ভব হয়নি। আঠারোশো চুরাশি সালে বর্তমানের অমর একুশে গ্রন্থমেলার সূচনা হয়। এরপর প্রতিবছর বইমেলা বিশাল থেকে বিশালতর আকার ধারণ করে। মেলা উপলক্ষে বিপুল সংখ্যক বই প্রকাশিত হয়। বলা চলে এই মেলাকে উপলক্ষ করেই বাংলাদেশের প্রকাশনা শিল্প একটি শক্তিশালী ভিত্তির ওপর দাঁড়িয়ে রয়েছে। এখন অনেক নতুন প্রকাশক এই শিল্পে এসেছেন। পাঠকের সংখ্যাও প্রতি বছর বাড়ছে। এই মেলা এক মাস ধরে চলে। পৃথিবীতে আর কোনো বইমেলা এতদিন ধরে চলে না। সেই দিক থেকে দেখতে গেলে এটি পৃথিবীর দীর্ঘদিনব্যাপী আয়োজিত একটি বইমেলা। দুই হাজার তেরো সালে বাংলা একাডেমি প্রাঙ্গণে বইয়ের স্টলগুলোতে দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দেয়। এই ঘটনার পরে দুই হাজার চোদ্দ সালে অমর একুশে গ্রন্থমেলায় স্টলের সংখ্যা আরও বাড়িয়ে দেয় বাংলা একাডেমি কর্তৃপক্ষ এবং এরপর থেকে বইমেলাকে সোহরাওয়ার্দী উদ্যানে স্থানান্তরিত করা হয়। সঙ্গে বাড়ানো হয় কয়েক স্তরের নিরাপত্তা। বইমেলা চলাকালীন প্রতিদিন বিভিন্ন বিষয়ে আলোচনা সভা, কবিতা পাঠের আসর, লেখক আড্ডাসহ বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন করে থাকে বাংলা একাডেমি। এছাড়া লেখক কুঞ্জে লেখকদের সাথে পাঠকের মত বিনিময়েরও আয়োজন করে থাকে বাংলা একাডেমি। পাঠকেরা লেখকদের বইয়ের ব্যাপারে আলোচনা সমালোচনা করে থাকে এই লেখক কুঞ্জে। বইমেলার তথ্য কেন্দ্র থেকে প্রতিনিয়ত নতুন বইয়ের মোড়ক উন্মোচনের খবর, প্রতিদিন প্রকাশিত বই, লেখক ও প্রকাশকের নাম প্রকাশ করা হয়। এছাড়া বিভিন্ন রেডিও ও টেলিভিশন চ্যানেল মেলার মিডিয়া স্পন্সর হয়ে মেলার তাৎক্ষণিক খবরাখবর দর্শক শ্রোতাদের অবহিত করে।